আছে, অনেকে আছে, অনেকে আছে, কিন্তু আমার পার্সোনাল একটা অনেকের ড্রিম থাকে।
হ্যাঁ, কন্টিনিউ।
ব্যক্তিগতভাবেও আমি শাকিব খানকে পছন্দ করি। এখনো পাইনি, যদি পাই অবশ্যই আপনারা জানতে পারবেন।
এই আপু, শাকিব খান, সালমান শাহ, কাকে বেছে নেবেন?
শাকিব খান না, শাকিব খান বাংলাদেশ রিপ্রেজেন্ট করছে শাকিব খান।
সালমান শাহ বাদ।
আমি যেহেতু বাংলাদেশের মেয়ে সেহেতু শাকিব খান।
তুমি কি সালমান শাহকে চিনো?
হ্যাঁ, অবশ্যই চিনবো না কেন?
সালমান শাহকে বাদ দিয়ে দিলা?
উনা উনি আমাদের দেশের বাইরে, ওনাকে উনি বিগ ফ্যান। বাট
সালমান শাহ, সালমান খান না,
ও আচ্ছা, সালমান শাহ তো মারাই গিয়েছে। সরি, আমি প্রশ্ন আপনার বুঝি নাই ভাইয়া।
শাকিব খান বা সালমান শাহ, তোমাকে যদি চুজ করতে বলা হয়,
আচ্ছা, সালমান শাহ কি বেঁচে আছে ভাইয়া? উনাকে নিয়ে প্রশ্ন করছেন।
মরে গেছে দিকে তো চুজ করতে পারবে না।
আচ্ছা,
আপু একটু অন্য প্রসঙ্গে যাই। আপনি মানে কি বলে অ্যাওয়ার্ড অনুষ্ঠান থেকে বা র্যাম্প শো থেকে উঠে আসা এবং জায়েদ খান আপনাদের প্রোগ্রামে ছিল, একটু জায়েদ খানকে নিয়ে বলবেন কেমন লাগে আসলে?
আমার রিয়েলিটি শোতে ছিল জাহিদ খান ভাই, এবং আমার সামনে ডিগবাজি দিয়েছিল জাহিদ হবে নাই, যদি দেখে থাকে তো জাহিদ খান ভাইকে সবসময় আমি thanks দিই, আজকেও thanks.
আপু একটু আপনার কাছে জানতে চাইবো, বর্তমানে আমাদের চলচ্চিত্রের যে নায়িকাগুলো রয়েছে, যদি তার নাম তার মধ্যে পরিমণির কথা বলি, কেমন লাগে আপনার আসলে?
Oh my god, Porimoni, Porimoni মানে নাম যেমন পরীর মতন, দেখতেও পরীর মতন, এবং তার কথা শুনলে মানে ছেলেরা কি, আমি যে মেয়ে, আমি তার প্রেমে পড়ে যাই, এত চমৎকার করে কথা বলে। আমি পরিমণির বিগ ফ্যান।
এবং আপনার চয়েসের নায়িকা কে আছে?
আমি পরিমণিকেই বলবো, আমার পরি আপুকে খুবই ভালো লাগে, পরিমো আপুর সবকিছুই ভালো লাগে।
দোস্ত, এই দরজাটা আটকা দেন।
পোশাকটা এটা হলো চিটাগংয়ের একটা, এবং আজকে স্পন্সর করছে চিটাগংয়ের ড্রেস হাউজই। আর এটার দাম আমি যতটুকু শুনেছি মনে হয় দুই তিন লাখ টাকা এরকম আমাকে বলছিল, কারণ ওদের ডিজাইনার শাড়ি,
তিন লাখ।
কয় লাখ টাকা দাম?
ডিজাইনার শাড়ি আমার যে ডিজাইনার ছিল উনি বলছে যে তিন লাখ টাকা এটার দাম। ওকে,
আপু শেষ করবেন, এই যে আপনাদের মডেল যারা পড়ে থাকেন, ইতিমধ্যেই দেখতে পাচ্ছি অনেকটা আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন বা আপনাদের নিজেদের মধ্যে কেমন যেন একটা কোন্দল দেখা যাচ্ছে, আসলে এই বিষয়ে কি বলবেন?
কোন্দল কি আসলে মিডিয়া ইন্ডাস্ট্রিতে সবার উপরে সবাই থাকতে চায়, হ্যাঁ, একটা হলো কম্পিটিশন, সেই ক্ষেত্রে দেখা গিয়েছে কাউকে কে স্পেস দেয় না, এই স্পেসটা নিয়ে কে আগে যাবে কে পরে যাবে, এইটা একটা দ্বন্দ্ব থাকে, যার কারণে একটু প্রবলেম আসলে হয়। এখানে নিজের ট্যালেন্ট এবং নিজের প্রতিভা দেখিয়ে সামনে যেতে হবে, আর কিছু করার নাই।
আহ, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক ভালো আছি বর্তমানে, আরো ভালো থাকতে চাই, আর সবার জন্য শুভকামনা। আর আজকে আমি বাবলস গ্রুপ থেকে র্যাম্প শো করেছি, আমার সঙ্গে ছিল বাবলসের অন্তু ওনার ছিল আজকে, ওর আজকে গ্রুপ থেকে আমি র্যাম্প শো করেছি। আর আমাদের ডিজাইনারটার পেজের নামটা একটু বলবা।
আর বলতে পারছি না।
ওকে, ঠিক আছে, thank you.
ওকে, ঠিক আছে।